তিন জায়গায় আমি যে ছবল দিলাম, এটা প্রমাণ রাখতে হবে, সমস্ত ভক্তগণের কাছে এই প্রমাণ তোমার থাকবে। তাই এই ভগবানের তিনটে জায়গায় যে বাঁকা, এই জানুদেশ, কোমর মানে কটিদেশ, আর হচ্ছে গ্রীবা, এ হলো এই বিরজার কাছে যাওয়ার জন্য এই চিহ্নগুলো হলো আমার কৃষ্ণের। তাই জন্য নাম হয়েছে ত্রিভঙ্গ বাঁকা মুরলী বংশীধারী। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। তা তিনটি জায়গায় বাঁকা। তাই এখানে প্রাণে গোবিন্দ আমার কি করছে, করজোড়ে বলছে, রাধে তুমি যাও, আমি তোমারই কুঞ্জে যাচ্ছি। বলে না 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 না, এদিকে বিরজাকে বলছে, বিরজা তুমি যাও নদী রূপ হও, তুমি নদী রূপ হও, আর আমি তোমার বুকে খেলা করিব, তোমারে খেলা করিব,
খেলা করিব।
পক্ষ করি খেলা করব। যাও যাও যাও, তুমি এখন যাও। রাধারানী বলছে না, তোমাকে না নিয়ে আমি যাব না, যাব না, যাব না। অনাদিরাজ গোবিন্দ তখন বলছে, বিরজা তাহলে এই যুগে তোমার এই মনোবাঞ্ছা আমি পূর্ণ করিতে পারলাম না। ওই যখন শ্রী যমুনায় নৌকা বিলাস হবে, তখনই আমি রাধা সহ নৌকা বিলাস করব তোমার বক্ষে। বাবা কটা উত্তর পাওয়া গেল? তাহলে নৌকা বিলাস হলো, বিরজা হয়ে গেল নদী, আর নৌকা বিহার করবে রাধারানী এবং কৃষ্ণ ওই বিরজাতে, মানে নদীতে, বিরজা রূপী নদীর বক্ষে। তাই আমার প্রাণে গোবিন্দ করলেন কিনা, প্রাণে গোবিন্দ বলছি, ও গো রাধে, পিরিতি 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 কিরিতি, আরে কি সে জানিবে কে? পিরিতি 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 মরতি, এরে সে জানিবে কে? এই না পিরিতি যাহার হয়েছে, এই না
যাহার
বুঝিতে পারো এসে।
পিরিতি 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 কিরিতি এসো জানিবে কে?
বুঝিতে পারো এসে।
বলি যে করেছে সেই তো জানে,
যে করেছে সেই তো জানে,
যে করেছে সেই তো জানে,
করেছে সেই তো জানে।
বলি আমি জানি রে কেমনে যে করেছে সেই তো জানে।
সেই তো জানে।
যে করেছে সেই তো জানে।
আমি জানি
পীড়িতি যে করেছে সেই তো জানে। যে একবার মাত্র পীড়িতি করেছে সেই পীড়িতি সেই ছাড়া আর কেহ জানে না, বোঝে না। তা পীড়িতি করা বড় ভালো। পীড়িতি না করলে তো সে বুঝবে না কিছু, পীড়িতির রীতির কথা তো কিছু বুঝবে না। হ্যাঁ, তাই এখানে আরো বললেন কি না, তবে শুনিয়া দেখেন দেখিয়া ভুলিল, ভুলিয়া পীড়িতি
কইল। ললিতা শুনিয়া দেখিল, দেখিয়া ভুলিল, ভুলিয়া
শুনিয়া দেখিল, দেখিয়া ভুলিল, ভুলিয়া পীড়িতি কইল।
সখী শুনিয়া দেখিল, দেখিয়া ভুলিল, ভুলিয়া প্রীতি কইল।
আমার পীড়িতি না যাহে পরাণ।
মরমিয়া রে। মরমের কথা তোদের কাছে কি আর বলিব?
আমার মরমের কথা বলা যায় না, ওরে মরমের
হরি হরি হরি।
তোদের মরমের কথা কি আর বলিব, ওরে ললিতা রে। শুনিয়া দেখিল, দেখিয়া ভুলিল, ভুলিয়া ফিরে কইল।
হরিনাম প্রীতি বিচ্ছেদ
ঝুরিয়া ঝুরিয়া মহিল, ঝুরিয়া ঝুরিয়া ও প্রীতি বিচ্ছেদ না রহে পরাণে, ঝুরিয়া ঝুরিয়া মইল, ঝুরিয়া ঝুরিয়া মইল।
প্রীতি বিচ্ছেদ না রহে পরাণ, ঝুরিয়া ঝুরিয়া মইল। বলছে প্রীতি বিচ্ছেদ যদি কারোর হয়ে যায়, যদি কেউ প্রীতি করে বাবা, প্রীতি করা কিন্তু বড় ভালো। আর যারা প্রীতি করে না তাদের কাছে ভগবান থাকে না। যেখানে প্রেম আছে সেখানে ভগবান আছে। তা প্রেম যদি না করা যায় তিনি কিন্তু ভগবানকে ভালোবাসতে পারবেন না। তা এখানে যদি প্রীতি করতে করতে প্রীতি যদি ভালো লাগে, ভালো হয়, সেই প্রীতি থেকে যদি বিচ্যুত হয়ে যায়, মানে বিয়োগ হয়, তাহলে সেই প্রীতির যে নায়ক ও নায়িকা থেকে বিচ্যুত হয়ে গেলে কি হয়? ঝুরিয়া ঝুরিয়া মইল, মানে তার বেঁচে থাকার মতো আর কিছু থাকে না। ঝুরে ঝুরে পুড়ে পুড়ে খাক হয়ে মরে। তাই বলছে সখী, প্রীতি বিচ্ছেদ না রহে পরাণ, ঝুরিয়া ঝুরিয়া মইল। প্রীতি থেকে যদি কেউ সরে যায় তাহলে সে বেঁচে থাকতে পারে না। তাই বলছে আমার পাজর পুড়ে ঝাঁঝর হলো,
পাজর পুরে ঝাড়র
আমার পাঁজর পুড়ে ঝাঁঝর হলো, ও ললিতা বিশাখা, পাঁজর পুড়ে ঝাঁঝর হলো। ললিতারি, পাঁজর পুড়ে আমার ঝাঁঝর হচ্ছে, এমন ভাবে জ্বলছি যেন ধিকি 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 জ্বলছি। তাই বলছি শোনো, কে বলে পিরিতি ভালো?
কে বলে প্রীতি ভালো?
ও মায়েরা, পিরিতি ভালো কে বলছে? এই যে পয় হসি, রয় হসি, তয় হসি, এই যে তিনটি অক্ষর সাংঘাতিক বাবা, তিনটি অক্ষর বড় সাংঘাতিক। পয় হস্যিকারে পি, রয় হস্যিকার আর তয় হস্যিকার। পিতে পীড়ন করে দশ ইন্দ্রিয়গণ, দশটি ইন্দ্রিয়গণকে পীড়ন করে। রীতে রীতি ভ্রষ্ট অনুরাগের লক্ষণ, ত্রিতে ত্রিগুণাতীত ভাবে রবিকার, প্রীতির রীতি গায়ে যদুনন্দন, প্রীতির রীতি গায়ে যদুনন্দন। প্রীতির ব্যাখ্যা করেছেন, কেমন ব্যাখ্যা করেছেন? নয়নে নয়নে বানবরীশনে,
নয়নে নয়নে বানবরিসনে, নয়নে নয়নে বানবরিসনে, তাহাতে হইল নয়নে নয়নে বানবরিসনে, তাহাতে হইল অধরে অধরে চুম্বন করিতে,
তাহাতে
তাহাতে হইল। আবার হিয়ায় হিয়ায় পরশ করিতে, হিয়ায় হিয়ায় পরশ করিতে, তাহাতে হইল
প্রীতি সুখে
তুলনা দিলাম কি?
প্রীতি সুখের তুলনা দিয়ে বকি। বেশ, প্রীতি সুখের এ তিন আখর তুলনা দিও ওকে। বলছে প্রীতির কোনোদিন তুলনা করা যায় না। প্রীতি যে ভজেছে সেই জানে, সে ছাড়া আর কেউ বোঝে না। হ্যাঁ, কেউ কি বোঝে? কেউ বোঝে না। তাই বলছে আমার একমাত্র পদকার চণ্ডীদাস বোঝেন, যদুনাথ দাস বোঝেন, চণ্ডীদাসের রজকিনী, এরাই প্রেমের শিরোমণি। চণ্ডীদাস রজকিনী, চণ্ডীদাস রজকিনী কি করে? এরাই তো প্রেমের শিরোমণি। তাই বলছে প্রেম যারা করেছে তারাই জানে, প্রীতি যে করেছে সেই ভজেছে, সেই মজেছে, তাছাড়া আর কেহ জানে না। সখী রে, আরো বলি শোন তোর সাথে, কি বলবি বল না, কত রূপের কথা বলবি বল, গুণের কথা বল। বলছে হ্যাঁ বলছি। আমার কে বলে প্রীতি ভালো, কানুর প্রীতি ভাবিতে ভাবিতে পাজর ধসিয়া গেল। আবার প্রীতি ময়ূরতি তুলে তুলাইতে প্রীতি ঘুরাও গুরুয়া ভাই।
প্রীতি মুহূর্তি তুলে তুলাইতে প্রীতি
এই না প্রীতি যাহার হয়েছে, এই না প্রীতি
যাহার হয়েছে,
সে বুঝে না বুঝে আর, সে বুঝে না বুঝে আর।
যাহার হয়েছে সে বুঝে না বুঝে আর, সে না বুঝে বুঝে
বলছে বেশ বেশ, যার হয়েছে প্রীতি সে ছাড়া কেউ জানে না। তাই এখানে পদকর্তা আরো কলম দিলেন। কি কলম দিয়েছেন? জীবনং কৃষ্ণ ভক্তস্য বরং, জীবনং কৃষ্ণ ভক্তস্য বরং পঞ্চাদিন নিচ নতু কল্প সহস্রাণি ভক্তিহীনঞ্চ কেশবে। ভক্তিহীন হয়ে যদি বাঁচে তার বাঁচার চাইতে মরণ ভালো।
পদকর্তা কলম দিয়েছেন, পদ্ম পাতায় জল যেমন সংলিপ্ত হয় না, ঠিক তেমনি আমাদের মানব দেহ তদরূপ টলমল টলমল করছে।
ডুবলে যেন
পদ্ম পাতায় জল দিলে কি হয়? টলমল টলমল করে না? আর আমাদের মানব দেহে জল দিলেও টলমল টলমল করে। পদকর্তা কলম দিলেন, ক্ষণমীয় সজ্জনে সঙ্গতি রেখা ভবতি ভবান্নার্থে তরণী নৌকা। ক্ষণমিহ সজ্জনে সঙ্গতি রেখা ভবতি ভবান্নার্থে তরণে নৌকা। ক্ষণ সময়ের জন্য যদি সৎ বা সাধু সঙ্গ করা যায়, সেই হলো একমাত্র পারের উপায়। সাধু সঙ্গ করো, সাধু সঙ্গ না করলে আজ কিছু হবে না, কিছু পাওয়াও যাবে না। সৎ সঙ্গ সাধু সঙ্গ না করলে কোনোদিন আজ ভগবানকে পাওয়া যায় না। ভগবানকে পেতে হলে সৎ সঙ্গ করো, সাধু সঙ্গ ধরো। তাই পদকর্তা এখানে আরো বললেন কি না, নিচ দৈব যদা ভাতিতা শ্রী চৈতন্য প্রভু ভজে। যারা তার আনুগত স্বীকার করেছেন তাদের ভাগ্যে হলো, কিন্তু আমার মতো অধমের ভাগ্যে হলো না। আমার মতো অধমের ভাগ্যে কিন্তু কৃষ্ণ দর্শন হলো না। কৃষ্ণ দর্শন বড় ভাগ্যের ব্যাপার, কৃষ্ণ পাওয়া বড় মুখের কথা নয়। তাই কৃষ্ণ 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 করতে করতে হয় কি না, কৃষ্ণ কৃষ্ণ করতে করতে হয় কর্ষণ করা। কৃষ্ণ কয়টি মূর্ধন্য সমূর্ধন্য, কৃষ্ণ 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 কৃষ্ণ। আমরা কৃষ্ণ নাম করব কেন? কৃষ্ণ মানে কি? কৃষ্ণ নাম করলে কি হয়? আমাদের লীলা কীর্তন কেন দিই? লীলা কীর্তন করলে কি হয়? লীলা কীর্তন আমরা দিই কেন? না, লীলা কীর্তন দিলে আমাদের দেশের দশের মঙ্গলের জন্য আমরা এই লীলা কীর্তন দিই। আর লীলা কীর্তন যতদূর পর্যন্ত শব্দ যাবে ঠিক তত দূর পর্যন্ত মঙ্গল হবে। হ্যাঁ, ঠিক ততদূর পর্যন্ত মঙ্গল হবে। তাই পদকর্তা বলেছেন যে আমরা কৃষ্ণ কৃষ্ণ কয়রি মূর্ধন্য সমূর্ধন্য কৃষ্ণ বলি কেন? না, কৃষ্ণ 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 করতে করতে হয় কি, আমাদের জীব হৃদয়ের মধ্যে বীজ অঙ্কুরিত হয়।
কৃষ্ণের ভয়
কৃষ্ণ করা মানে কর্ষণ করা, কর্ষণ করে আকর্ষণ করা, তার নাম হচ্ছে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণের ভয় বা সজ্জনস্য
আর রাধা রাধা রাধা, রাধা রয়াকার ভয়াকার। হ্যাঁ বাবা, রয়াকার কোথায়? না নিচে হচ্ছে রয়াকার, উপরে ভয়াকার। তাহলে কি বলছেন? না রাধা, রাধা, নিচে হচ্ছে রয়াকার, উপরে হচ্ছে ভয়াকার। চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কলম দিয়েছেন কি? নিম্ন হইতে ঊর্ধ্বে নাই তারে বলি না। নিম্ন হইতে ঊর্ধ্বে যায়, নিচের থেকে উপরে যায়, তাকে বলে না। আবার ঊর্ধ্ব হইতে নিম্নে যায় তারে বলি ধা। তাহলে নিচের থেকে উপরে যাচ্ছে তাকে বলি রা, আবার উপরের থেকে নিচে নামছে তারে বলি ধা। তাহলে রাধা, রাধা বলে কোনো নারী নয়। রাধা তুমিও হতে পারো, আমিও হতে পারি, ওই দিদি হতে পারে, ওই দাদাও হতে পারে। রাধা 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 য আরাধয়তি স রাধা। যিনি আরাধনা করেন, যিনি পূজা করেন, যিনি তোষণ করেন, তিনি হচ্ছেন রাধা। রাধা রাধা। উপর হতে যখন নিম্নগামী হচ্ছে তখন ধারা কোথায় যাচ্ছে? ওই ধারা যখন উপর থেকে যখন ধারা পড়ে তখন ধারার জলটা কোথায় যায় বাবা? নিম্নগামী হয়। ওপর থেকে বর্ষা যখন পড়ে, বর্ষার জলটা কোথায় পড়ে? ছাদে পড়ে। আর ছাদের জল কোথায় পড়ে? মাথায় পড়ে। আর মাথার জলটা কোথায় পড়ে? নিচে। নিচে বলতে কোথায়? নিচে বলতে চরণে। আর চরণের জলটা কোথায় পড়ে? মাটিতে। হ্যাঁ, মাটিতে পড়ে তো জলটা। তাহলে মাটিতে পড়ে, তাহলে উপরে থেকে জল কোথায় পড়ে? একেবারে নিচে পড়ে। তাই পদকর্তা কলম দিলেন চৈতন্য চরিতামৃতের থেকে, বললেন ঊর্ধ্ব থেকে জল যাচ্ছে কোথায়? নিম্নে। তারে বলে ধারা, ধারা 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 ধারা। জলের ধারা কোথায় যায়? নিচের দিকে যায়, উপরে যায় না। রাধা কোথায় যায়? রাধা যায় উপরে, নিম্নের থেকে উপরে যায়। রাধার স্থান কোথায়? এই নাভির এই চারটি আঙুল নিচে, এই চারটি আঙুল নিচে হচ্ছে রাধার স্থান। এখান থেকে রাধার স্থান যাচ্ছে কোথায় না উপরে। উপরে বলতে ঊর্ধ্বে যাচ্ছি। তাই এখানে ক্লিং বীজ, ক্লিং বীজ এখানে উত্থাপন হয়। ভগবান যখন বাঁশি বাজায় তখনই আমার ক্লিং বীজ উত্থাপন হয় কোথায় না নাভির নিম্ন দেশ থেকে ক্লিং বীজ উৎপত্তি হয়ে যায়। তখন ভগবানের বাঁশি বাজালে মাত্র শোনে কি? শোনে আমার রাধা রানী। রাধা রানী ওই বেণুর ধ্বনি শ্রবণ করলে আরে ঘরে থাকতে পারে না। বাঁশির ধ্বনি শ্রবণ করা মাত্রেই আজ ছুটে যায় আমার কৃষ্ণের কাছে। বাঁশির ধ্বনি শ্রবণ করলে কোথায় যায় না, কৃষ্ণের কাছে চলে যায়। ও মায়েরা, আমরা কেউ ঘরে থাকতে পারি বাঁশির ধ্বনি শুনলে? থাকতে পারি না। হ্যাঁ, তা বাঁশি কেমন করে বাজছে? বাঁশির কটা ছিদ্র? ও বাবা, বাঁশি তো আমার ভগবানের হাতে থাকে, আমাদের হাতে তো থাকে না। তা বাঁশি যখন ভগবানের হাতে থাকে, তা বাঁশির কয়টা ছিদ্র বাবা? এই যে বাঁশির যে ছিদ্র, এই বাঁশিটা দেখছো না? এই বাঁশির কয়টি ছিদ্র গো জানো না? এ বাঁশির কটা ছিদ্র বলতে পারো না? 8টা, দ্বাদশ। ও দেখো বাবা, না জেনে শুনে দ্বাদশ, 8টা, 5টা, 6টা, 4টে, 9টা। একটু একটু হয়েছে প্রায়, একটু একটু কাছাকাছি। ও এবার হয়েছে, কার কাছে শুনে নিয়েছে গো। এমন এই কেলে ছোড়াটা না, এমন ছোড়া, এ সাংঘাতিক ছোড়া বাবা, এ জ্বালিয়ে পুড়িয়ে খায়, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে খায়। হ্যাঁ, এ 10টা এখন শুনে নিয়ে বলছে 10টা। তা কেমন করে বাজাচ্ছে জানো? ও গো প্রথম রন্ধ্রেতে যায় পাষাণ গলিয়া, প্রথম রন্ধ্রেতে যায় পাষাণ গলিয়া, দ্বিতীয় আহা দ্বিতীয় ধমরি যায় ঊর্ধ্বমুখ হইয়া। ও মা, প্রথম রন্ধ্রেতে যায় পাষাণ বলে, পাষাণ বলে যায়। পাষাণ মানে কি? পাষাণ মানে কি গো? এই পাষাণ মানে কি? মুখে পাষাণ দেয় না, পাথর। পাষাণ মানে ইচ্ছা হয়ে যায়। কথা শোনো বাবা, হ্যাঁ কি নির্লজ্জ একটা কেলে ছড়াতে আমার জুটেছে না। বলে পাষাণ মানে ইট। পাষাণ মানে কি? পাথর। পাথর না, আচ্ছা তা হোক, হোক তোমার কথা হোক। তা বলছে কি, প্রথমে যখন এই মুরলিতে বাঁশি দেয়, যখন বাজায়, তা কি বলছে? ও গো প্রথম রন্ধ্রেতে যায় পাষাণ গলিয়া, দ্বিতীয় ধমরি ধান ঊর্ধ্বমুখ হইয়া।
ওগো তৃতীয় মায়ের মন প্রমোদ মানায়,
তৃতীয় মায়ের মন
ওগো তৃতীয় মায়ের মন প্রমোদ মানায়।
তৃতীয় মায়ের মন
চতুর্থ যমুনার জল। এই যে চারে যখন মুরলি বাজায়, চারটে ছিদ্রে যখন মুরলি বাজায়, তখন কি যমুনার জল ঠিক থাকতে পারে না। যমুনার জল কি তরঙ্গে মেতে ওঠে, এমনভাবে তরঙ্গে মেতে ওঠে সে কথা বলার নয়, এমনভাবে তরঙ্গ ঢেউ হয়। হ্যাঁ, দেখে কি বলে, শ্রী যমুনায় উজান চলে, শ্রী যমুনায় উজান চলে, শ্রী যমুনায় উজান চলে। আর সর্প কি করে? উজান চলে বটে, জলের ঢেউতে ঢেউতে যখন উজান চলে, মানে ঢেউ যখন উঠছে, আর ওই ঢেউয়ের তালে তালে কি করে? ওগো সর্প নাচে ফোনা ধরে। গান করতে ভালো লাগছে না বাবা আমার, এই মেয়েদের না এদেরও ঘুম ধরেছে। ওমা, আপনাদের ঘুম ধরেছে নাকি? ঘুম লাগেনি? তা আমার এই মেয়েগুলোর মনে হয় ঘুম লেগেছে মা, আর খিদেও পেয়েছে, খায়নি তো। ও মাঝে মাঝে কি হচ্ছে যে আমি বুঝতে পারছি না, এত খিদে পেয়েছে গো মা। ও মা, আপনারা খেয়ে এসছেন তো? খেয়ে এসেছেন তো সবাই? খেয়ে এসছেন? বাহ, বলি হারি যাই। তা ঘুম পাচ্ছে না তো? ঘুম পাচ্ছে না তো? তা একটু নাচতে হবে তো, একটু মাঝে মাঝে না নাচলে হবে না। আমার সে সখীগণ কারা কোথায় গেল কি জানি, দেখতে পাচ্ছি না আমি। আমার সখীগণ সব ডেকে দিন তো এখানে থেকে একটু নাচাই। তা কি বলছে, ওই শ্রীযমুনায় যখন উজান চলছে তো, আর ওই ঢেউয়ের তালে তালে আমার সর্প নাচে ফোনা ধরে, আমার শ্রীযমুনায় উজান চলে, সর্প নাচে ফোনা ধরে, শ্রীযমুনায় উজান চলে, সর্প নাচে ফোনা ধরে। হ্যাঁ, এবার কি বলছে? ওগো পঞ্চমরান্ধ্রেতে যোগীর ধ্যানে ভঙ্গ জানি, ওগো পঞ্চমরান্ধ্রেতে যোগীর ধ্যানে ভঙ্গ জানি, ষষ্ঠীতে গোপিকার মন করে টানাটানি, বলি টানাটানি করে গো, টানাটানি করে গো, বলি ষষ্ঠের সুরে টানাটানি করে গো,
টানাটানি করে
ষষ্ঠে সুরে বদন ঘিরে।
টানাটানি করে।
তাহলে কি বলে না, ষষ্ঠীতে গোপিকার মন টানাটানি করে। আর কি হয়? ওগো সপ্তমেতে মৃত্যু তরু পল্লবনে হয়,
আরে সপ্তমেতে
সপ্তমেতে মৃত তরু পল্লবনে হয়,
পল্লবনে হয়।
আবার অষ্টমেতে পশু পাখি সকলে ঘিরায়।
আমার অষ্টমেতে পশু পাখি সকলে ঘিরায়, অষ্টমেতে পশু পাখি সকলে ঘিরায়।
সপ্তমেতে আসতে বাবা, সপ্তমেতে মৃত্যু তরু পল্লবনে হয়। তরু মৃত, মৃত গাছ, একটা মৃত গাছে কি হয়? পাতা আবার গজায়। হ্যাঁ, মৃত গাছ দেখা যাচ্ছে বটে, কিন্তু সপ্তমেতে যখন বদনে বাঁশি দেয়, বাঁশি বাজালে কি হয়? সেই মৃত গাছে আবার তরুর পাতা হয়, ফলমূল হয়। হ্যাঁ, তা বলছে সপ্তমেতে মৃত্যু তরু পল্লবনে হয়,
সপ্তমেতে মৃত তরু পল্লবনে হয়।
আবার অষ্টমেতে পশু পাখি সকলে কি হয়,
অষ্টমেতে পশু পাখি সকলে ঘিরায়।
নবমেতে অনিবার শব্দ বিমোহন,
নবমীতে অনিবার শব্দ বিমোহ,
ও নবমেতে অনিবার শব্দ বিমোহন,
নবমীতে অনিবার শব্দ বিমোহ।
দশমেতে দানি প্রাণের সখী গো,
আরে দশমীতে।
ও গো দশমেতে প্রাণ দানে। হরি বল, হরি বল, হরি বল।